আসসালামু আলাইকুম। আমার ছোট বোনের খুলনা বিশ্ববিদ্যালয়ের এডমিশন টেস্ট ছিল, তো সেক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যাই দুপুর 12টার দিকে, কারণ খুলনাতে ওর পরীক্ষা ছিল দুপুর 3টার দিকে। তো আমরা মামার সাথে কথা বলে নিলাম, আমরা বাগেরহাট স্ট্যান্ডে যাব। তো একটি রিক্সা ঠিক করে আমরা রিক্সাতে উঠে বসলাম। ওই দিন অবশ্য বেশ গরম ছিল। তো আমরা এখান থেকে সাধনার মোড় থেকে সোজা যে রাস্তাটি চলে গিয়েছে, আমরা এই রাস্তা ধরে সুন্দর রাস্তা দিয়ে সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকি এবং ভার্সিটির অ্যাডমিশন সম্পর্কে আমি ওকে গুরুত্বপূর্ণ কিছু টিপস দিতে থাকি যে কিভাবে আসলে অ্যাডমিশন পরীক্ষাগুলোতে ভালো করা যায়, যাতে নার্ভাস হয়ে না পড়ে এবং একটু ট্রিক্স কোশ্চেন আসলে যাতে ও মাথা খাটিয়ে আনসার করতে পারে, এই ধরনের আমি কিছু পরামর্শ ওকে দিচ্ছিলাম। তো এভাবে দিতে দিতে আমরা আস্তে আস্তে বাগেরহাট স্ট্যান্ডে চলে আসি। তো দেখি স্ট্যান্ডে আসার পরেই ওই পারে একটি বাস, যে বাসটি এখনই ছেড়ে দিবে। আমরা চাচ্ছিলাম যে ওই বাসটিতেই উঠতে, কিন্তু এর মধ্যেই আমাদের সামনে হঠাৎ করে একটি ট্রাক চলে আসলো, যার কারণে আমরা দ্রুত আর পার হতে পারলাম না। আমরা ওখানে একটু অপেক্ষা করলাম। আপনারাও কখনো তাড়াহুড়ো করে দ্রুত রাস্তা পার হতে যাবেন না, এতে দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তো তারপর আমি ভাড়া দিতে লাগলাম, আমার বোনকে বললাম যে তুমি বাসে গিয়ে উঠো। তারপর আমরা বাসে এসে উঠলাম। ওই দিন যেহেতু খুলনা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট ছিল, সেজন্য পুরা বাসে একদম যাত্রীরা ভর্তি ছিল, কারণ একজন শিক্ষার্থীর সাথে হয়তো একজন বা দুইজন করে গার্ডিয়ান ছিল। এজন্য আমরা একটু অপেক্ষা করলাম। তারপর আমরা ওখান থেকে বাসে চড়ে চলে আসি। এই যে কাটাখালী মোড়, আপনারা দেখতে পাচ্ছেন যারা কাটাখালী মোড় চিনেন। কাটাখালী মোড় থেকে বাগেরহাট শহরের দূরত্ব প্রায় 24 থেকে 25 কিলোমিটার। তো আমরা বাগেরহাট স্ট্যান্ড পর্যন্ত চলে আসি। আমরা ওই একই বাসেই যাত্রা শুরু করি। তারপর আমরা এখান থেকে যেতে থাকি। আপনারা এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে রূপসা ব্রিজ। এটি অনেক আগে নির্মিত হয়। এমনকি খুলনা বিভাগের যারা ছিল তারা এখানে বিভিন্ন সময়ে পর্যটন হিসেবে সময় পার করার জন্য এখানে আসতো বা ব্রিজটি দেখতে আসতো, যেহেতু ওই সময় এটি বেশ বড় একটি ব্রিজ ছিল। আর এই রূপসা সেতুটি রূপসা নদীর উপরে নির্মাণ করা হয়েছে, যেটি খুলনাতে অবস্থিত। তো আমরা বাসে কোথাও সিট পাচ্ছিলাম না, আমরা এভাবেই বসেছিলাম। বসে থাকতে থাকতে আমরা এই যে খুলনার যে গোল চত্বর আছে, আমরা এই জিরো পয়েন্টে, খুলনা জিরো পয়েন্টে এসে নেমে পড়ি। যারা জিরো পয়েন্টটি চিনেন এই জায়গাটি দেখলে বুঝবেন। এখান থেকে আমাদের সেন্টারটি খুব কাছে ছিল। ও খুব ভাবছিল যে পরীক্ষায় কি করবে, কি হবে কি না হবে। তারপর আমরা এই যে গল্লামারি ক্যাম্পাসের দিকে হাঁটতে থেকে এক ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, উনি ওই ক্যাম্পাসেরই ছিলেন। উনি বললেন যে ভাই এখান থেকে একটু সামনে, জাস্ট হেঁটে গেলেই হয়ে যাবে।
এখান থেকে খুব বেশি দূরে নয়, খুব কাছেই, কিন্তু ওই দিন তাপমাত্রা ছিল অনেক বেশি, আর যেহেতু একদম দুপুরের সময়টা ছিল এজন্য আমাদের বেশ কষ্ট হচ্ছিল। তবে আমরা কিছু খাবার পানি রেখেছিলাম ঠান্ডা। তারপর দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত বিদ্যালয়ে আমরা চলে আসি, দেলদার আহমেদ সরকারি মাধ্যমিক বিদ্যালয়, মোহাম্মদনগর 0 পয়েন্ট, খুলনা। তো তারপর এটা দেখে আমরা নিজেরা একটু আশ্বস্ত হই যে না ঠিক আছে, সেন্টারটি পাওয়া গেছে, এখন একটু রিল্যাক্স হয়ে গেলে তাহলে সিট প্ল্যানটি দেখতে হবে। তো তারপর আমরা সিট প্ল্যানটি দেখে নিই। এর মাঝে আমরা একটু এক জায়গায় বসে একটু বিশ্রাম নিতে থাকি। ইতোমধ্যে অনেকেই ঢুকে পড়েছে, আমি ওকে সেন্টারে দিয়ে একটু বাইরে এসে বিশ্রাম নিই। এখানে একটু চিপা গলি ছিল, আমি ওই গলির ভিতর দিয়ে সামনে চলে আসি। আমার মতো অনেকেই এদিকে এসেছিল, কারণ যেহেতু প্রচুর গরম ছিল তো সবাই বাইরে একটু খোলামেলা পরিবেশে বসার চেষ্টা করছিল। তো আমি একটু সামনের দিকে চলে আসি। এখানে দেখুন এই রাজহাঁস দুইটা ঘাস খাচ্ছিল, আমি ওদের ভিডিও করতে শুরু করি। ওরা কত সুন্দর করে ঘাস খাচ্ছে, কোনো চিন্তা নেই, কোনো কিছুই নেই, জাস্ট দিন যাচ্ছে দিন আসছে, তাদের কোনো ভাবনা নেই। মানুষগুলোও যদি এমন হতো তাহলে কতই না ভালো হতো, কোনো চিন্তা ভাবনা থাকবে না। এই যে বড় ভবনটা দেখতে পাচ্ছেন, ইতোমধ্যে ওর পরীক্ষার সময় প্রায় শেষ হয়ে আসছিল। তো আমিও এখান থেকে রওনা দিলাম। আর আপনারা জেনে থাকবেন খুলনা শহরটি কিন্তু অনেক নিচু এলাকা, যার কারণে চারিদিকেই কিন্তু আপনি যেদিকে যান পানি দেখতে পাবেন। ইতোমধ্যে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। দেখতে দেখতে আমরা আবারও বাসার কাছাকাছি চলে আসলাম। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। Thank you.